আসসালামু আলাইকুম। Advanced Learning Academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের অঙ্ক নং আট থেকে তেরো পর্যন্ত। আজকে আমরা এই সবগুলো অঙ্কই সমাধান করব। তো আমাদের অঙ্কে দেওয়া আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো আজকে কিন্তু আমাদের এটা দ্বিতীয় পর্ব, আমরা এর আগেও একটা পর্ব করেছি, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। তো দেখো, আমরা গুণের যে নিয়মটা আমরা জানি, আমি প্রথম পর্বে বিস্তারিত আলোচনা করেছি। তো আজকে আমি শুধু সামান্য একটু আলোচনা করব। যেহেতু এটা গুণ অঙ্ক, তাই আমাদের চিহ্নের গুণ সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এগুলা আমি প্রথম পর্বে বলেছি। দেখো, যদি আমরা প্লাস আর মাইনাস গুণ করি তাহলে কি হয়? প্লাস আর মাইনাস গুণ করলে হয় মাইনাস। আশা করি এটা তোমরা সবাই জানো। এরপর হবে কি, যদি মাইনাস আর এটা গুণ, মাইনাস আর প্লাস যদি গুণ করি তাহলে হবে মাইনাস। আবার দেখো, যদি মাইনাস আর মাইনাস গুণ করি তাহলে হবে প্লাস। আবার প্লাস আর প্লাস যদি গুণ করি তাহলে হয়ে যাবে প্লাস। তাহলে হিসাবটা খুবই সহজ। এখানে দেখো দুই রকমের চিহ্ন, একটা প্লাস একটা মাইনাস হয়েছে মাইনাস। আবার এখানে মাইনাস এখানে প্লাস, দুই রকমের চিহ্ন হলে ফলাফল আসবে মাইনাস। আর একই রকম চিহ্ন হলে সেটা হোক বিয়োগের নাই হোক যোগের, তাহলে কিন্তু যোগ হয়ে যাবে। এটা খুবই সহজ। দুই রকমের চিহ্ন হলে বিয়োগ, একই রকম চিহ্ন হলে হয়ে যাবে যোগ, অর্থাৎ প্লাস হবে। তো চলো এখন আমরা আট নং প্রশ্নের সমাধান করি। এজন্য প্রথমে আগে আমরা অঙ্কটা উঠাবো। দেখো, আমাদের এই কমার আগ পর্যন্ত এটা কিন্তু একটা রাশি, আর এই কমার পর মাইনাস থ্রি থেকে শুরু করে বি স্কোয়ার পর্যন্ত এইটা কিন্তু একটা রাশি। তা আমাদেরকে বলা হয়েছে প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এই গুণের কিন্তু অনেক নিয়ম আছে, তো আমি আমার মতো করে করি, দেখো তোমরা বুঝতে পারো কিনা। যদি বুঝতে না পারো কমেন্টসে জানাবে, আমি আবার অন্যভাবে করে দেখাবো। তো আগে দেখো আমরা আগে একটা সমাধান করি। তো প্রথমে আমি কি করলাম, এই সেভেন থেকে শুরু করে ওয়াই স্কোয়ার পর্যন্ত এই প্রথম রাশি আগে উপরে উঠালাম।
উঠানোর পরে দেখো দ্বিতীয় রাশি আছে মাইনাস থ্রি, তো মাইনাস থ্রিটা আমি সাত, এই উপরে যে সাত সংখ্যা আছে সংখ্যার নিচেই লিখলাম। এরপরে দেখো এ প্রথমে আছে, এখানে আছে এ কিউব প্রথম রাশিতে, আমি এই দ্বিতীয় রাশি থেকে খুঁজে খুঁজে বের করে আগে যে এ আছে এটাই আমি এর নিচে লিখলাম, পাওয়ার যা আছে তাই লিখলাম। এরপরে দেখো এখানে আছে বি, আমি দ্বিতীয় রাশি থেকে খুঁজে খুঁজে বিটা আমি এই উপরের বি এর নিচে আমি লিখলাম। এরপরে এখানে দেখো আছে এক্স, মানে উপরেরটা যেভাবে আছে ওইভাবে উঠাইছি, উঠানোর পরে খালি দ্বিতীয় রাশি থেকে আমি খুঁজে খুঁজে মিলিয়ে মিলিয়ে নিচে আমি নামাইছি। এখানে এলোমেলো আছে, আমি একটু সাজিয়ে লিখছি। এরপরে এখন আমরা গুণ করব। তোমরা জানো যে এই সেভেনের আগে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন নাই মানে এটা হলো প্লাসের, তো প্লাস সেভেন আর মাইনাস থ্রি গুণ করলে মানে প্লাস আর মাইনাস, এখানে সেভেনের আগে অদৃশ্য একটা প্লাস আছে, তো প্লাস আর থ্রির মাইনাস গুণ করলে হবে কি মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এখন সাত আর তিন গুণ করলে কত হবে? তিন সাতটা একুশ। এখন আসো গুণের নিয়মে, যখন গুণ করবা তখন এই ইংরেজি লেটারের যে অক্ষরগুলা থাকবে এর ভিতরে যেটা যার সাথে মিলে ওই দুইটার থেকে একটা নিবা। এখানে উপর আর নিচে কি আছে মিল, মিলের দুইটা থেকে আমরা একটা এ নিব। নেওয়ার পরে এখন উপরে পাওয়ারগুলো যোগ করে দিবা, গুণের সময় পাওয়ার যোগ করতে হয়। তো এর উপরে আছে এখানে থ্রি আর এখানে এর উপরে আছে টু, থ্রি আর টু যোগ করলে হবে ফাইভ, তাহলে হবে a to the power five. এরপরে দেখো এখানে আছে বি, বি এর উপর এক স্কোয়ার আছে আর এখানে বি শুধু একা আছে। তো একটা জিনিস মনে রাখবা, ইংরেজি লেটারে যেগুলো আছে যদি এরা একা একা অবস্থান করে, মানে এর উপরে যদি কিছু না থাকে ধরে নিবা এদের উপরে ওয়ান আছে, অদৃশ্য ওয়ান। তো বি এর উপরে ওয়ান আছে আর এ বি এর উপরে টু আছে, তো এ পাশের ওয়ান আর এটার টু যোগ করলে হবে কি থ্রি। তা আমরা দুইটা উপরে আর নিচ থেকে দুইটা বি থেকে একটা বি লিখবো, এরপরে লিখবো হলো উপরে থ্রি, তাহলে এটা হয়ে গেল। এরপরে একইভাবে উপরে এক্স নিচে এক্স, তা আমরা একটা এক্স নেব, উপরে পাঁচ এক্সের উপরে, আর এখানেও এক্সের উপর পাঁচ আছে, পাঁচ বার যোগ করলে হবে দশ। এখন এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তা আমরা একটা ওয়াই নিলাম। এরপর উপরে টু আর এই ওয়াইয়ের উপরে হলো থ্রি, যোগ করলে হবে কত ফাইভ। তা এটাই হলো কি আমাদের অ্যান্সার। তা আমরা লিখব সুতরাং নির্ণয় গুণফল, সুতরাং নির্ণয় গুণফল twenty minus twenty one a to the power five b cube x to the power ten y to the power five. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এরপরে তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে আমি দ্বিতীয় নয় নং অঙ্ক করার পূর্বে রিকোয়েস্ট করব, আমার ক্লাস যদি ভালো লাগে এবং যদি আরও দেখতে চাও আমার ক্লাস, তাহলে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করবে। আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার অবশ্যই অবশ্যই করবে, এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর বুঝতে না পারলেও কমেন্টস করে জানাবে, বুঝতে পারলে কমেন্টস করে জানাবে, কারণ তাহলে আমার কি ভালো লাগবে। দেখো এবার যাব নয় নং প্রশ্নে। নয় নং প্রশ্নে এ প্রথম পদ দেওয়া আছে two x plus three y, তো এটা আমরা আগে উপরে উঠাবো একইভাবে two x plus three y. এখন এখানে শুধু দ্বিতীয় রাশি, দ্বিতীয় এখানে একটা পদে আছে, তো মানে এখানে সংখ্যা কম আছে, তো সহজ হবে। তো আমি এখন এখানে লিখবো হলো ফাইভ এক্স ওয়াই। তো এখন গুণ করব আমরা, গুণ করলে কি হবে, এই ফাইভ এক্স ওয়াই দ্বারা টু এক্সকে একবার গুণ করব, এরপরে আবার এই ফাইভ এক্স ওয়াই দ্বারাই থ্রি ওয়াইকে গুণ করব। তো পাটিগণিতের অঙ্কের নিয়মে আমরা গুণ করে এদিক থেকে গুণ করে, মানে ডান দিক থেকে গুণ করে আমরা বাম দিকে যাই, কিন্তু বীজগণিতের গুণের সময় আমরা বাম দিক থেকে গুণ করে ডান দিকে যাব। তো একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। দুই এ পা দুই আর পাঁচ গুণ করলে পাঁচ দুগুণে দশ, এখানে একটা এক্স এখানে একটা এক্স, তা আমরা একটা এক্স নিব। এ এক্স এর উপরে আছে ওয়ান, এ এক্স এর উপরে আছে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হবে টু। এছাড়াও তোমরা জানো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এ এ গুণ করলে এ স্কোয়ার, জেড জেড গুণ করলে জেড স্কোয়ার, এগুলো তো তোমরা সুরে সুরেই জানো। এরপরে দেখো এই ওয়াই কিন্তু রয়েই গেল, টু এক্স পাঁচ দুগুণ দশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এখন তো ওয়াই রয়ে গেল, কিন্তু এখানে শুধু টু এক্স আছে, তবুও আমাদের এই ওয়াই এর গুণ কিন্তু শেষ হয় নাই, ওয়াই শেষ করে দিতে হবে, ওয়াই এখন লিখতে হবে, এই প্লাসের প্লাস। এবার তিন পা তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো, এখানে আছে হলো এক্স, তা আমরা এখানে এক্স নাই, তবুও আমরা কিন্তু এক্স লিখবই। এখানে কিন্তু থ্রি ওয়াইয়ের সাথে এক্স নাই, কিন্তু ফাইভ এক্স ওয়াইয়ের সাথে এক্স আছে, তো এরপরও কিন্তু আমরা এক্সটা লিখবো, বাদ দিব না। এখন এখানে আছে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলে আমরা কি করব, ওয়াই স্কোয়ার লিখব।
তো লিখবো সুতরাং নির্ণয় গুণফল, তো আমরা লিখে দিব নির্ণয় গুণফল, সবশেষে আমরা লিখে দিব। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এরপর আমরা সমাধান করব দশ নং প্রশ্নের। একইভাবে আমরা দশ নং প্রশ্নের সমাধান করব। দশ নং আছে হলো five X square minus four X Y. তো এখন আমরা নিচে আবার এটা লিখব, দ্বিতীয় রাশিটা nine X square Y square. তো আমরা এখন গুণ করব, পাঁচ আর নয় গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এক্স এই দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নিব, এক্সের পাওয়ার টু এক্সের পাওয়ার টু যোগ করলে হবে X to the power four, O sorry এখানে হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ X to the power four. এরপরে এ মাইনাসের না সরি এখন এ ওয়াই স্কোয়ার কিন্তু রয়ে গেছে, তা আমরা লিখবো ওয়াই স্কোয়ার। এখন এ মাইনাসের মাইনাস থাকবে, এখন কত হবে চার নং ছত্রিশ, ছত্রিশ, এখানে এক্স স্কোয়ার এখানে একটা এক্স, তো যোগ করলে হয়ে যাবে power X to the power cube, মানে এক্স এর পাওয়ার থ্রি হয়ে যাবে। এখানে আছে ওয়াই একটা, এখানে আছে ওয়াই এর উপর পাওয়ার টু, তাহলে হবে কি ওয়াই পাওয়ার থ্রি। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, তো আমরা লিখে দেবো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে বুঝতে পারতেছে কিনা, এখানে কিন্তু নয় আর পাঁচ গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ হবে, একটু বুঝতে অসুবিধা হলে আমি দুঃখিত। পাঁচ নং পঁয়তাল্লিশ X to the power four হবে, ওয়াই স্কোয়ার হবে। তো আমরা লিখবো সুতরাং নির্ণয় গুণফল, সুতরাং নির্ণয় গুণফল forty five X to the power four Y square minus thirty six X cube এবং ওয়াই কিউব। তো এটাই আমাদের প্রকৃত অ্যান্সার। তো এরপর আমরা সমাধান করব এগারো নং প্রশ্নের। আমাদের এগারো নং প্রশ্নে এই প্রথম রাশি আগে আমরা উঠাবো, two A square minus three B square plus হলো সি স্কোয়ার। তো এখন আমরা পরের রাশিটা আমরা নিচে উঠাবো, এ কিউব বি স্কোয়ার। তো আমরা এখন গুণ করি, দুটাই প্লাস, এটাও প্লাস এটাও প্লাস, তো টু আছে এখানে, এখানে কিন্তু টু নাই। তো মনে রাখবে সংখ্যার সম্পর্ক হলো সংখ্যার সাথে, সংখ্যা তখনই পরিবর্তন হবে যখন আরেকটা সংখ্যার সাথে গুণ করা হবে। তো এখানে কিন্তু সংখ্যা আছে শুধু টু, এখানে কিন্তু আর সংখ্যা নাই। তো এখানে আমরা টু এর টুই লিখব। এখানে আছে এ কিউব আর এখানে আছে এ স্কোয়ার, তো দুইটা এর থেকে একটা এ নিব, টু আর থ্রি যোগ করলে হবে a to the power five, আর এখানে কিন্তু বি স্কোয়ার রয়ে গেল, তো এটা আমরা লিখে দিব। এরপরে মাইনাসের মাইনাস, এখানে থ্রি আছে, এখানে কিন্তু থ্রি নাই, আবার এর উপরের থ্রি এটার কিন্তু এটার সাথে আবার গুণ করে দিও না, এ থ্রি থ্রি লিখবো, এর উপরে এটা হলো পাওয়ার। তো এখন আমরা কি করব, একটু সাজিয়ে লিখব। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে এ কিউব বি স্কোয়ার। তো আমরা একটু এর সংখ্যা এটা একটু আগে লিখি। তো আমরা আগে লিখব এ কিউব, কি করছি আমি, এখানে থ্রি আছে আর এখানে আছে এ কিউব বি স্কোয়ার। তো থ্রির তো গুণ করার কেউ নাই, তো থ্রি থ্রি থাকলো, এখানে আছে B square A cube B square, এই সবগুলো এখন লিখতে হবে। তো আমি আগে ইংরেজি অক্ষর পড়তে গেলে কি পড়তে হয়, A B C D Z পর্যন্ত সিরিয়ালে আমি এটা কিন্তু আগে আসে, তাই আমি এটা আগে লিখলাম। এরপরে দেখো এখানে আছে হলো বি স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, তাহলে আমি দুইটা বি থেকে একটা বি নেব আর উপরে পাওয়ার যোগ করে দিলে হবে B to the power four. তা এটাই কিন্তু হয়ে গেল। এরপরে এই প্লাসের প্লাস, এখন এ কিউব বি স্কোয়ার দ্বারা সি স্কোয়ারকে গুণ করব। তো এখন যা আছে আমরা শুধু তাই লিখলেই হয়ে যাবে, যেহেতু সি স্কোয়ার একা একাই আছে, তো সি স্কোয়ারটা শুধু এ কিউব বি স্কোয়ারের সাথে লিখে দিলে হয়ে যাবে। তো আমরা লিখব কি, এ কিউব বি স্কোয়ার আর হলো সি স্কোয়ার। তাহলে আমাদের উত্তর হলো কি, two A to the power five minus না two A to the power five B square minus three A cube B to the power four plus A cube B square C square. এটা কিন্তু আমাদের অ্যান্সার, তো আমরা লিখে দেবো সুতরাং নির্ণয় গুণফল। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, তো আমরা লিখে দিব সুতরাং নির্ণয় গুণফল। এরপর আমরা সমাধান করব আমাদের বারো নং প্রশ্নের। বারো নং প্রশ্নে দেওয়া আছে, আগে প্রথম রাশি উঠাই কমার আগ পর্যন্ত, এখানে X cube minus Y cube plus three X Y Z. তা আমরা নিচে উঠাই X to the power four, দ্বিতীয় পদ হলো ওয়াই। তা আমরা এখন গুণ করব, এখানে আমরা গুণ করি A X to the power four Y দ্বারা এক্স কিউবকে একবার, মাইনাস ওয়াই কিউবকে একবার, প্লাস থ্রি এক্স ওয়াই জেডকে একবার, সিরিয়ালে আমরা গুণ করব, এদিক থেকে এদিকে যাব। তো আমরা গুণ করি, এখানেও আছে এক্স কিউব আর এখানে X to the power four R Y, তো ওয়াইটা খালি সাথে বসে যাবে, হিসাব নিকাশের পালা হলো x cube R x to the পাওয়ার ফোরের। তো এখানে দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নেব, এখানে থ্রি পাওয়ার, এখানে পাওয়ার হচ্ছে ফোর, যোগ করে দিলে হবে x to the power seven, R Y এর ওয়াই থাকবে, মাইনাস আছে যেহেতু আমরা মাইনাস লিখব। এখন এখানে আছে ওয়াই কিউব, এখানে আছে Y, R x to the power four কি এর গুণ করার কেউ নাই, তাই আমরা x to the power four এখানে যোগ করার মতো কিছু নাই, মিল নাই, তাই আমরা শুধু এক্স টু the পাওয়ার ফোরটাই লিখব। আর এখানে আছে এ কিউব না ওয়াই কিউব আর আছে ওয়াই, তাহলে কি হবে এখানে ওয়াইয়ের উপরে থ্রি আর এখানে ওয়াইয়ের উপরে ওয়ান, যোগ করে দিলে হবে Y to the power four. এরপরে এই প্লাসের প্লাস, এখন এ থ্রি গুণ করার কিছু নাই, কোনো সংখ্যা নাই, তাই থ্রি এদের সাথে গুণ করলে থ্রি থ্রি অবস্থায় থাকবে, থ্রির কোনো পরিবর্তন নাই। তো এখানে আছে x to the power four আর আছে এখানে এক্স, তো যোগ করলে কি হবে এখানে চার আর এখানে এক্সের উপরে ওয়ান, যোগ করলে হবে x to the power five. এরপরে হলো এখানে আছে ওয়াই আর এখানেও ওয়াই, তাহলে গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর জেড তো ওনার কোনো মিল নাই কারোর সাথে, তা আমরা জেডকে জেডই ওদের সাথে খালি বসাই দিব। তাহলে এটাই কিন্তু অ্যান্সার, তাহলে লিখে দিব সুতরাং নির্ণয় গুণফল। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, আমরা লিখে দিব অ্যান্সার। এরপর আজকে আমাদের সর্বশেষ অঙ্কটি করব তেরো নং অঙ্ক। এটাতে দেখো দুইটা করে পদ আছে, তাই এটা একটু ব্যতিক্রম। তো এরপর থেকে পরের অঙ্কগুলো আমাদের এভাবে করতে হবে, তো এগুলো কিন্তু সহজ। তা আমরা আগে প্রথমে লিখব, এই কমা পর্যন্ত আগে প্রথমটা উঠাবো। এখানে হচ্ছে two A minus three B, আমরা প্রথম রাশি উঠাইছি two A minus three B, এরপর আছে three A plus two B. তো এখন আমরা গুণ করি, গুণের নিয়মটা দেখো, এই থ্রি থ্রি এ দ্বারা টু এ কে একবার মাইনাস থ্রি বি কে একবার, এরপর এক ঘর ডান এদিকে ছেড়ে দিব আমরা নিচে। আমরা পাটিগণিতের গুণের বেলা কি করি, ডান দিক থেকে এক ঘর কি ক্রস দিয়ে কেটে দিই বা এক ঘর জিরো দিয়ে আমরা কি বাদ দিয়ে দিই, কিন্তু বীজগণিতের বেলা আমরা এই বাম দিক থেকে ডান দিকে এক ঘর করে বাম দিকে এক ঘর করে ছেড়ে দিব। তো দেখো আমি করি, বুঝতে পারবে। তিন দুগুণে ছয়, এ এ গুণ করলে হবে এ স্কোয়ার। এখন এখানে আছে মাইনাস, এখানে আছে থ্রি এ, আগে চিহ্ন কি আছে প্লাস, তো প্লাস আর মাইনাস গুণ করলে হবে মাইনাস, থ্রি এর আগে কোনো চিহ্ন নাই তার মানে এটা হলো প্লাস, তো প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, তিন আর তিন গুণ করলে হবে তিন তিরিকা নয়, এ আর বি গুণ করলে হবে A B, nine A B.
এরপরে দেখো আমরা কি করব, এই বাম দিকে সিক্স এ স্কোয়ার এই ঘরটা আমরা ছেড়ে দিব। এখন আমরা লিখব এখান থেকে, এখন টু বি দ্বারা প্লাস টু বি দ্বারা এই সবগুলোকে আবার একবার করে গুণ করবো একইভাবে থ্রি এ দ্বারা যেভাবে গুণ করছি। তাহলে দুই আর দুই গুণ করলে হবে দুই দুগুণ চার, তো এখানে চিহ্ন কি হবে প্লাস, তোমরা প্লাস না দিলে হবে। দেখো এখানে প্লাস টু বি আছে, এখানে প্লাস টু আছে, তো প্লাসে প্লাসে প্লাস। এখন আবার প্লাস না দিলেও চলবে, এখানে সমস্যা নাই। তো এখন দেখো এখানে আছে কি দুই দুগুণ হলো চার, তো আমরা লিখবো চার, এখানে বি আর এখানে এ, তাই বি আর এ গুণ করলে হবে এ বি। এরপরে এই প্লাস আর মাইনাস হলো মাইনাস। এখন আমরা এই তিন দুগুণ কত হয়, এ প্লাস টু বি দ্বারা মাইনাস থ্রি বিকে গুণ করলে কি হবে, তিন দুগুণ হবে ছয়, বি বি গুণ করলে হবে কি বি স্কোয়ার, তাই আমরা লিখবো হলো বি স্কোয়ার। এগুলো কিন্তু খুবই সহজ অঙ্ক। তো এখন আমরা এখানে বিয়োগ করব, এখানে কি করব আমরা একই রকম হলে যোগ করে দিব, আর দুই রকমের হলে কি যোগ বিয়োগ বিয়োগ করব। তো শেষের দিক থেকে দেখি আমরা এখানে আছে মাইনাস সিক্স বি স্কোয়ার, তো এর কিন্তু যোগ করার মতো এর কোনো সঙ্গী নাই, তাই আমরা লিখব সিক্স বি স্কোয়ার, যা আছে তাই লিখে দিলাম, মাইনাসের মাইনাস। এখানে দেখো আছে মাইনাস নাইন এ বি, এখানে আছে হলো প্লাস ফোর এ বি। তো দুই রকমের চিহ্ন হলে আমরা কি করব, বিয়োগ করব। দেখো নয় হলো বিয়োগ আর ফোর হলো যোগের, তো নয় থেকে চার বাদ দিলে কত হবে, নয় থেকে চার বাদ দিলে হবে পাঁচ, কিন্তু সংখ্যায় কে বড় নয়, তাই নয়ের চিহ্ন আমরা ব্যবহার করব। সবসময় যোগ বিয়োগের সময় দেখব কে বড়, তার আগে কি চিহ্ন আছে, আমরা তার চিহ্নটাই তার সামনে বিয়োগ করার পর আমরা তার চিহ্নটাই সামনে বসাবো। তো নয় বড়, নয়ের চিহ্ন বসাইলাম। আর দেখো নয়টা এবি থেকে চারটা এবি বাদ দিলে হবে পাঁচটা এবি, এই যে পাঁচটা এবি। এরপর দেখো এখানে কিন্তু সিক্স এ স্কোয়ারের নিচে কিছু নাই, যোগ বিয়োগ করার মতো কোনো অবস্থা নেই, তা যা আছে আমরা তাই লিখব। তা আমরা লিখব সুতরাং নির্ণয় গুণফল, তা আমরা এইভাবে লিখে দেব নির্ণয় গুণফল। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো কিন্তু আমাদের দ্বিতীয় পর্বের ক্লাস শেষ। তোমরা যারা তৃতীয় পর্ব দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনই, এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, এটা তোমাদের কাছে মোস্ট মোস্ট রিকোয়েস্ট। তো তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।